আগামী দিনে সারা রাজ্যে যেভাবে এই গণহত্যা চলছে গণপিটুনি চলছে এই পুলিশের ওভার অ্যাকশন হচ্ছে পুলিশ থানায় ডেকে নিয়ে গিয়ে বসিয়ে মিথ্যা কেস দিয়ে মামলা কাটাচ্ছে বা কোনো জায়গায় উদ্ধারের নামে পিটিয়ে মেরে দিচ্ছে এর প্রতিবাদে আমরা কলকাতা রাজপথে যাব আপনারা যাওয়ার জন্য প্রস্তুত আছেন তো এটা মনে রাখবেন আপনাদের বলা যাচ্ছি আপনাদের জন্য আমি বিয়াল্লিশ দিন জেল খেটেছি আর আপনাদের জন্য চারশো কুড়ি দিন জেল খাটার জন্য প্রস্তুত আছি কিন্তু কোনো অন্যায়কে মেনে নেওয়া যাবে না আমার অপরাধটা কি আমি দলিত মায়ের হয়ে কথা বলি আমার অপরাধটা কি আমি মুসলিমের হয়ে কথা বলি আমার অপরাধটা কি আমি আদিবাসী হয়ে কথা বলি আমার অপরাধটা কি আমি পিছিয়ে বর্গে হিন্দু হয়ে কথা বলি ওইটাই আমার অপরাধ না আমি এই অপরাধ একশো বার করতে প্রস্তুত আছি যদি আপনারা আমার সাথ দেন বুঝতে হবে ভাবার থেকে আপনাদের কাছেও রাখতে যাই রাজ্যের প্রশাসনের যিনি সর্বোচ্চ কর্তা আছে যিনি পুলিশ মন্ত্রী আছে তার কাছে রাখতে চাই যাদের নামে এফআইআর হয়েছে এফআইআর এর কপিতে যাদের নাম আছে সেই এসআই থেকে শুরু করে আর যারা আছে এখনো পর্যন্ত তাদেরকে গ্রেফতার করা হলো না কারণ এর জবাব কিন্তু ঢোলার মানুষ নয় সারা রাজ্যের মানুষের কাছে মমতা बनर्जी তথা পুলিশ মন্ত্রীকে দিতে হবে ওরা বলছে নাকি মমতা ব্যানার্জি তো কোনো শব্দই খরচ করেনি কোনো শব্দই মুখে খরচ করেনি মানে বুঝতে পারছেন তো তিনি চাইছেন তিনি চাইছেন এই ধরনের হোক একটা দুটো হলে কি হবে আমি কোডান বলছি মুসলমানরা ভয় পেয়ে যাবে কোড কোডান বলছি আদিবাসীরা ভয় পেয়ে যাবে কোড কোডান বলছি দলিতরা ভয় পেয়ে যাবে আর মমতা ব্যানার্জি তিনি এদেরকে নিয়ে সুন্দরভাবে রাজনীতি করতে পাবে আমাদেরকে ভয় দেখানো হয় গুজরাটের কথা বলে উত্তর প্রদেশের কথা বলে অসমের কথা বলে কিন্তু আমাদের রাজ্য কিন্তু এই গুজরাট উত্তর প্রদেশ অসম থেকে কোনো অংশে পিছিয়ে যাচ্ছে না পুলিশ কাস্টডিতে পিটি মারার ঘটনা আজকে নতুন নয় গত বছরের কথা বলছি বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে চারজন এই ধরনের পুলিশের হাতে নিগৃহীত হয়ে মারা গেছে বলে এই অভিযোগ আছে গত বছরে তাদের পরিবারের লোকজনকে ডেকে কিছু ক্ষতিপূরণ দিয়ে বলেছিল বিচার হবে এক বছর হয়ে গেল কোনো প্রোগ্রেস দেখতে পাচ্ছি না তাই বন্ধুগণ আপনাদের বলবো সজাগ হন সতর্ক থাকবেন আগামী দিনে এই শিকারি মুড়ার মতো কোন ছেলেকে আমরা হতে দেব না আগামী দিনে আবু সিদ্দিকের মতো আমরা কোন ছেলেকে হতে দেব না আগামী দিনে বিদ্যুৎ মন্ডলের মতো কোন ছেলেকে আমরা হতে দেব না আমরা আমাদের পরিবার পরিজনকে নিয়ে খেটে খাচ্ছি যাতে মাথা তুলে থাকতে পারি তার ব্যবস্থা আমরা নিজেরাই করে নেব হবে তো নাকি আমরা পারবো না আমাদের ব্যবস্থা করে নিতে আমরা পিছিয়ে বর্গের মানুষ আমাদের প্রত্যেক চান্না বাচ্চা কোনোভাবেই আমরা মেনে নেব না আপনাদের কাছে আমি একটা অনুরোধ যে থাকবে একটা শান্তিপূর্ণ আন্দোলন একটা শান্তিপূর্ণ প্রতিবাদ সবাকে মুহূর্তের মধ্যেই কুলুষিত করে দিতে পারে আমরা যদি বিশৃঙ্খলা থাকি বা আমাদের মধ্যে যদি কেউ ঠুকে থাকে তাই বন্ধুগণ আপনাদের বলবো আপনার শৃঙ্খলাবদ্ধ থাকবে ঐক্যবদ্ধ থাকবেন আজকের পর থেকে যদি আপনাদের বাড়িতে কেউ আসে সর্বপ্রথম তাকে কি থেকে আসছেন আর করতে পারবেন তো হ্যাঁ অন করবেন বলবেন কি বলছেন বলুন আইডি কার্ড দেখান দেখাতে পারবেন বলবেন তো একদম আর যে আইডি কার্ড দেখাতে পারবে না তাকে ঘরে বসিয়ে মিষ্টি পানিতে তালা মেরে আমাদেরকে জানাবেন আমি আপনাদের বলছি আমি একজন বিধায়ক তো আমারও আইডি কার্ড আছে তো দেখুন আমি নিয়ে ঘুরছি সাথে করে দেখো খারাপ হয়ে গেছে এটাকে আমি ঠিক করতে দিই বুঝতে পেরেছে আমি বিধায়ক আমাকে সাথে নিয়ে ঘুরতে হয় বুঝতে পারছেন তাহলে আমি যদি বিধায়ক আমি যদি আইন তৈরি করার মধ্যে দুশো চুরানব্বই জনের মধ্যে আমি একজন আমি যদি আইন তৈরি করি যারা সে যদি আইডি কার্ড নিয়ে ঘুরতে পারে যারা আইনের বাস্তবায়ন করে সে ব্যাটারা ঘুরবে না কেন তুমি সেই আইডি হয়েছ সিআইডি সে যেস হচ্ছে চমকাতে আসছে ওই চমকানো ধমকানো দিন গুজার গিয়া ও দিন गुजार গিয়া এটা মনে রাখবেন আপনাদের বলে যাচ্ছি আপনাদের জন্য আমি 42 দিন জেল কেটেছি আর আপনাদের জন্য 420 দিন জেল কাটার জন্যই প্রস্তুত আছি ভয় পাবেন না মাথা তুলে বাঁচবেন মাথা কারো কাছে হেড করবেন না কাউকে মাথা বিখিয়ে দেবেন না এই আপনাদের এই গণতন্ত্রের এই ডেমোক্রেসির সব থেকে মজার কি জানেন সব থেকে মজা কি জানেন দু হাজার উনিশ সালের পর থেকে যারা স্লোগান দিয়েছিল কি আপ কি বার চারশো পার তারা আজকে অন্য হাত ধরে সরকারে আছে বুঝতে পারছেন তো এটা গণতন্ত্রের সব থেকে বড় মজা গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে আজকে যারা সংখ্যা দিয়ে সংখ্যার যারা গরম দেখাচ্ছে কালকে তারা নিচে চলে আসবে আপনি কালকে উপরে চলে যাবেন তাই আপনাদেরকে সেই ব্যবস্থা করতে হবে তাই বন্ধুগণ আপনাদের কটা বাজে আমাদের আমাদের ধোলার অঞ্চল সভাপতি ভারুক ভাইকে কি করেছিল একটা পাড়ার ঝামেলা হয়েছে পারিবারিক ঝামেলা আমাদের অঞ্চল সভাপতিকে ধরে জেলের মধ্যে রেখে থানাতে বসিয়ে জেল খাটিয়েছে কিছু অসুবিধা হয়েছে সে কোথায় ওটো কিছু অসুবিধা হয়েছে আমি আপনাদের বলি আমি নিজে জেল খেটে এসেছি তো হ্যাঁ জেলে একবার করে যাওয়া দরকার প্রতিবাদীদের একবার করে প্রতিবাদীদের জেলে যাওয়া দরকার ভয়টা কেটে যাবে জেলের ভয় দেখাই তো আটকে রাখতে পেরেছিল তো আপনাদের এখানে উপস্থিত যারা আছেন আমি প্রত্যেককে বলে যাচ্ছি অন্যায় আপনারা করবেন না আইন হাতে তুলে নেবেন না সংবিধান বিরোধী কাজ করবেন না আপনার জিম্মেদার আমি হলাম আপনার হয়ে লড়াই আমি করব তারপরে যদি অন্যায়ভাবে মিথ্যাভাবে আপনাদের নামে মামলা দেয় সে ঢোলা থানা হোক আর যেই হোক আপনাদের বলছি প্রয়োজন আপনাদের জন্য কলকাতা হাই গিয়ে আপনাদেরকে জামিন করিয়ে নিয়েছে মালা পড়ি আপনাদের বাড়ি পৌঁছাবো যদি কলকাতা হাইকোর্টে মামলা নিষ্পত্তি না হয় সুপ্রিম কোর্টে যাবো যে মামলা করবো তবে একটা কথা বলছে এই ভাইকে দেখিয়ে বলে আমি শেষ করব ফারুক ভাই নামে মিথ্যা মামলা দিয়েছে তো মিথ্যা মামলা কতদিন চলবে জামিন তো করেছি দু বছর তিন বছর পরে মামলা কি হবে ডিসমিস হয়ে যাবে ফারুক ভাই কি হবে অন্যায় করেনি তো বেজত বাড়ি হয়ে যাবে অর্থাৎ খালাস হয়ে যাবে কোনো মামলা থাকবে না তারপরে কি আমরা ছেড়ে দেবো আমরা টাকা লাগিয়ে উকিল লাগিয়ে জামিন করালাম দিনের পর দিন ডেট পড়লো যখন আমরা উকিল লাগালাম সেই উকিলকে দেই ফারুক ভাইয়ের নামে যারা মিথ্যা মামলা করেছিল দাদা দিদির কথা শুনে তার বিরুদ্ধে আমরা মানহানি মামলা করব। আপনারা কি ভাবছেন ছেড়ে দেবো হ্যাঁ হ্যাঁ আবার যে করেছিল সেই নাকি গরু চোরের আসামি বলছে বলছি দেখ সেই বিষয়ে আমি যাচ্ছি না আপনাদের বলে রাখছি আমি আবারও বলছি আপনাদের আপনাদের এখানে মাইকের আওয়াজ যাচ্ছে মাইকের আওয়াজের মাধ্যমে যতজন শুনছে সজন তাদেরকে জানিয়ে দিয়ে যাচ্ছি আর এই দুই লোককে বলে যাচ্ছি এখানে চাচা আর যদি আমার সাথে থাকে আমাদের কথা মতো যদি চলে আমি আপনাদের বলে যাচ্ছি শুধু ওই থানার অফিসাররা নয় যারা যারা যুক্ত আছে সব জেলের ভাত হবে এবং শাস্তির ব্যবস্থা করব বলে যাচ্ছে এখানে দাঁড়িয়ে আপনাদের কাছে আমি কথা দিয়ে যাচ্ছি এবং যাতে এই জন্য দৃষ্টান্ত তৈরি করতে চাইছি যাতে আগামী দিনে কারো বাড়ির ছেলে কেনা এই ধরনের হয় আর একটা কথা বলে যাই আপনারা শুনুন জানতে হবে আপনাদের জানেন আপনাদের জানতে হবে জামিন করিয়ে দেবে বলে জামিন করিয়ে দেবে বলে প্রায় দু কেস হালকা করে প্রায় দু লক্ষ টাকা চেয়েছে বাড়ি একে তো সোনা চুরি হয়েছে এদের টাকা পয়সা চুরি হয়েছে বাড়িতে পুলিশ এসে কত টাকা সোনা নিয়ে গেছে আর বলবো না এখন সব কোটাও বলা হবে হেভি পরিমাণ টাকার সোনা নিয়ে চলে গিয়েছে ইঞ্চি হবে না আমরা দেখেছিলাম গত দু বছর আগে মাল্লাতে এক ব্যবসায়ীর বাড়িতে গিয়ে পুলিশ কিভাবে আক্রমণ করেছিল পুলিশের কাছ থেকে আমরা পাবো কি নিরাপত্তা পুলিশের কাছ থেকে আমরা কি পাবো যে আমাদের নিরাপত্তা দেবে আর সেই পুলিশ আমাদেরকে শোষণ করছে যারা শোষণ করছে তাদেরকে নিন্দা জানাচ্ছি যারা আমাদের নিরাপত্তার কাজে নিয়োজিত আছে তাদেরকে আমরা স্যালুট জানাচ্ছি এবং তাদের ডিএ যাতে বাড়ে তার জন্য লড়াই করছে সর্বোপরি এখানে আপনাদের বলে যাই এই আন্দোলন এখানেই সীমাবদ্ধ নয় এই আন্দোলন যেমন কোটে যে হচ্ছে আইনের মাধ্যমে আন্দোলন হচ্ছে পথে ঘাটে যেমন আন্দোলন হচ্ছে এই আন্দোলন আগামী দিনে বিধানসভার হবে জবাব ওখানে দিতে হবে stop stop